হ্যালো বন্ধুরা, Sabita Kitchen and Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো সবজির খিচুড়ি। এক বাটি ডাল নিয়েছি। এখন ঘিয়ে, অল্প সাধারণ ঘিয়ে আমি ডালগুলি হালকা ভেজে নেব। দেখো হালকাভাবে, দেখো ডালটা আমি ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। অন্য একটি কড়াইতে আমি জল গরম করে রেখেছিলাম, এখন ডালটা দিয়ে দেব। ডালটা আমি দিয়ে দিয়েছি। দেখো আমি চাল নিয়েছি, খাসার চাল, এটা ভালো করে ধুয়ে নেব। ডালটা ফুটে গেছে, এখন আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিলাম। দেখবে আজকে সবজি, শীতের দিনে সবজি দিয়ে খেতে খিচুড়ি অনেক দারুণ লাগে। নাড়িয়ে নিয়ে দেখো কী কী নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, কপি ডাঁটা নিয়েছি, কুমড় নিয়েছি, শিম নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, আরও নিয়েছি আলু। নতুন আলু যেহেতু আমি খোসা ফেলে দিইনি, বাঁধাকপি কুচি নিয়েছি, বিট নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। প্রথমে আমি ঘি দিয়ে দেব। দেখো ঘিটা গরম হয়ে গেছে। এখন প্রথমে আমি গাজরগুলি দিয়ে দেবো, হালকা ভেজে নেব। কপি ডাঁটা দিয়ে দিলাম, কপিগুলি দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো শিমগুলি। আলুগুলি হালকা ভেজে নেব। ঘি দেওয়াতে এতে গন্ধ ভালো আসবে, সবজির যে একটা একটা গন্ধ আছে এটা চলে যাবে। হালকা হলুদ দিয়ে দেবো, অল্প নুন দিয়ে দেবো। এখন আমি হালকা করে ভেজে নেব। দেখো ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, যেহেতু এখানে ঘি আছে তার জন্য আমি ক্যাপসিকামগুলি দিয়ে দেবো। এগুলি দেবো, কালারটা ভালো আসবে। বিটগুলি দিয়ে দিলাম। এখন আমি বাঁধাকপি দিয়ে পরে দিতে পারতাম, যেহেতু ঘি আছে তার জন্য গন্ধটা ভালো আসবে, তার জন্য দিয়ে দিলাম।
ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে রাখবো এক সাইডে। এগুলি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো একটা তাওয়া বসিয়ে দিয়েছি, মোটা জিরে, চিকন জিরে, গোলমরিচ, লং, ধনে, এলাচের টুকরো, দেখো এলাচি, এটা হলো দারচিনি দিয়ে দিলাম। এখন আমি ভেজে নেব, শুকনো খোলাতে ভালো করে ভেজে নেব। তো মশলা, স্পেশাল মশলা একটা দিলে খিচুড়ির স্বাদটা আরও অনেকটা বেড়ে যায়। দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো আবার খিচুড়ির কড়াইটা আবার এদিকে নিয়ে এসেছি, অন্য কড়াইতে অন্য গ্যাসে শিফট করে দিয়েছিলাম। এখন আমি সবজিগুলি দিয়ে দেবো। দেখো সবজিগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বিটগুলি দেওয়ার পর তার কালারটাই ভালো লাগছে, তোমরাও এভাবে বানিয়ে খাবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা তোমরা দেখে দেবে, প্রয়োজন হয় আরও দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। দেখো সম্বাদ দেওয়ার আগে দেখতে কত ভালো লাগছে, সম্বাদ দেওয়ার সময় তো আরও অনেক কিছু পড়বে, দেখবে ভালো লাগবে আরও। অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। দেখো লঙ্কা থেতো করে রেখেছিলাম, এখন দিয়ে দেব। লঙ্কা দিয়ে দিলাম। কড়াইটা আমি সরিয়ে নেব। তেজপাতা দিয়ে দেব, দিয়ে দেবো শুকনো লঙ্কা, অল্প তেল দিয়ে দিয়েছি। এখন ঘি দিয়ে দেব। মরিচগুলি হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে একটু হালকা ভেজে নেব যাতে গন্ধটা চলে আসে। আদা থেতু করে রেখেছি, দিয়ে দেবো। আগেই তো বলেছি বাটা দেবো না। এখন আদাগুলি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আদা থেকে গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দেবো বাদাম রেখেছি, বাদামগুলি, নারকেল কুচি রেখেছি, দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। সবার টমেটোগুলি কাঁচা টমেটো দিয়েছি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। খিচুড়িটা খেতে একটু টক টক লাগবে, ভালোই লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। একটু হলুদ দিয়ে দিলাম কাঁচা টমেটো যাতে কালারটা আসে, দেখতে ভালো লাগে। দেখো আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। খাসার চালের গন্ধে ঘর মম করছে। শীতকালে এই খিচুড়ি খেতে দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করবে। দেখো মশলাটা যে ভেজে রেখেছিলাম এখন ছড়িয়ে দেব। আজকে কোনো আমি বাটা মশলা বা জিরে ধনে ব্যবহার করিনি, এটাতে আমার হয়ে যাবে। ঘি তো আমি আগেই দিয়েছি। দেখো, দেখতে পাচ্ছ দেখতে কতটা লোভনীয় হয়েছে।